হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা সন্ধ্যাবেলায় যাবো ফ্রেন্ড গিলার লগে লক হওয়ার জন্য। তার জন্য আমি আগে আমাদের স্কুলে, মানে পুরান স্কুল নর্থ বঙ্গাইগাঁও হাই স্কুলে এইখানে আগে পড়তাম, এইখানে দাঁড়াই আছি যে আমার ফ্রেন্ড গিলা আইতেছে ফ্রেন্ডের সাথে, আর আমার সাথে গেতেছে ফাতেমা। আল্লাহ কি কমু। আর সন্ধ্যাবেলার মৌসুমটা এত সুন্দর দেখেন, এইখানে জুনখানে দাঁড়াই আছি, মানে এইখান থেকে অনেক সুন্দর সুন্দর মানে গাড়ি গেতেছে, অনেকটাই ভালো লাগতেছে, কি বলবো আপনাদের। আর আজকে আমার লুকটা দেখেন, আজকে আমি একদম ভদ্র সাজছি, একদম ভদ্র। আর এইখানে অনেক ঠান্ডা বঙ্গাইগাঁও, আমাদের বঙ্গাইগাঁওতে অনেক ঠান্ডা। আর ওই যে ওই গাড়িওয়ালা আমাকে দেখতেছিল। আর এখন দেখেন কত সুন্দর। আর এইখানে একটা মন্দির আছে, শ্রীমন্ত শঙ্করদেব, এটা একটা মন্দির আমাদের স্কুল। আমি আপনাদের আমার পুরান স্কুলটা দেখাই। এই যে এটা হলো আমার স্কুল, ওইখানে থাকিস। আর এই যে ফাতেমা, ফাতেমা হিজাব করছে, আমি হিজাব করি নাই। তো এই যে এটা হলো আমার স্কুল, এখানে আমি আগে পড়তাম, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেছে গা, এখন আর মানুষ নাই কে। এই যে আমি অনেক মিস করি আমাদের স্কুলটা। আর সন্ধ্যাবেলা দেখছেন এখানে অনেক সুন্দর লাগছে, গাড়িগুলা আসতেছে। আর আমার রানী ওই যে খাড়াই আছে, আমার রানী। তো বন্ধুরা, আমি স্কুলটা দেখার পরে আমি ভাবলাম এই এইখানে আমাদের অনেক বড় মাঠ না, এইখানে কি বল খেলা হইতেছে, আমি আপনাদের শেয়ার করতেছি। অনেক সুন্দর। আর এইখানে মানে গাড়ি শিখে তারপরে বল খেলে ছেলেদের, এই যে দেখছেন। আর এইখানে দেখেন বঙ্গাইগাঁও অনেক কুয়াশা, এখন বাজে কয়টা, চারটা কয় মিনিট, দেখেন কত কুয়াশা। আর এইখানে বল খেলে অনেক সুন্দর লাগে। আর এই যে আগে আমি ওই যে ওই হোটেলে আমি আগে পরোটা খেতাম। আর এইখানে এই যে আমাদের রাস্তা, স্কুলের সাথে রাস্তাটা অনেক সুন্দর। এইখানে আমার অনেক ভালো লাগে আছে, অনেক স্মৃতি আছে, কারণ এইখান থেকে আমি পাশ করছি। এখান দিয়ে মানে আহ কয়েক বছর, দুই বছর, দুই বছর টানা আমি এইখানে থাকছি, এইখানে এই জাহান্নাম, আগে আমরা বলতাম জাহান্নাম, কিন্তু এখন মিস করি, অনেকটাই মিস করি। আমি গেটের ভিতরে যাইয়া দেখাইতাছি, রাখেন। এটা হলো আমার খুড়ার ঘর, মানে এখানেই খুড়াটা থাকে, মানে স্কুলটা দেখে। তো আমি আপনাদের দেখাইতাছি, রাখেন। এই যে গেট, আর ওই যে বল খেলতাছে, কিন্তু যাবো না, অনেক ছেলে, এখন আমি যাবো না, পরে দেখাবো নি একদিন। এই যে
তো বন্ধুরা, আমার ফ্রেন্ডগুলো আইছিল, তারপরে দেখেন আমরা গেতাছি এখন আরও ফ্রেন্ডের লগে লোক হইতে। আর আমরা সবাই আজকে স্কুটি দিয়ে দিলাম, অনেকটাই ভালো লাগতেছে। দেখতে পারছেন রাস্তাটা এত সুন্দর। আরও এখন চারটা কত মিনিট বাজে দেখেন কত ঠান্ডা। আর এইখানে আমরা রুকছি, এখানে এখন আগুন পোয়াবো, অনেক মজা লাগতেছে।
আল্লাহ কি কয়, আজকাল না সিনেমা কাছে যত টাকা থাকে
তোমরা তো ছেড়ে তো আমি বাবা।
বন্ধুরা, এখানে আমরা আগুন সাগুন পোয়াইতেছিলাম, অনেকটাই ভালো লাগতেছিল, কারণ আমাদের ফ্রেন্ডগুলা আসতেছিল না, তার জন্য এখানে জুই জ্বলাইছিল, এখানে আগুন তাপাইছিলাম। তারপরে ফাইনালি আমার ফ্রেন্ডের বাড়ি পাইয়া গেলাম। আর এইখানে দেখতে পাচ্ছেন আমার মানে আমার বিগ ফ্রেন্ড মানে আমাকে দেখতে আইছিল, অনেকটাই ভালো লাগতেছিল। তো আমার ফ্রেন্ডরা এখানে পিকনিক খাইতেছিল, তো এখানে অল্প এন্ট্রি মারলাম, অল্প ডান্স টান্স করলাম। তারপরে কি আপনাদের দেখাইতেছিলাম এত কুয়াশা পড়ছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। যদি ভালো লাগে একটা লাইক আর সাবস্ক্রাইব করে যাবেন, আর আপনারা যদি ফেসবুকে থেকে দেখে থাকেন একটা ফলো আর একটা লাইক করে যাবেন।